হ্যাঁ গাইস, কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের সকলের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। ভাই ওখান থেকে কিন্তু পিস্তল দিয়ে একটু মারার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো লাভই হলো না। যাই হোক, আমরা কিন্তু উকন ক্যারেক্টারটি ইউজ করে ফেলেছি এবং এখান থেকে দেখি একজন কাটানে নিয়ে আমার জন্য অপেক্ষা করছিল। গাইস আমরা কিন্তু এনিমির ধারের কাছে যাবো না, যেহেতু ওর কাছে কাটানা রয়েছে, তো কাটানা দিয়ে কিন্তু আমাদেরকে ইজিলিভাবে কোপ দিয়ে মেরে দিতে পারে। তাই এখান থেকে দেখি একজন আমাদেরকে আবার মারার চেষ্টা করতেছে। যতই যা হোক না কেন এখান থেকে কিন্তু আমরা কিলটা ফিনিশ না করে যাচ্ছি না। গাইস কিলটা ফিনিশ না করতে করতে দেখি কি ওপাশে একজন এনিমি চলে এসেছে, আর এখান থেকে কিন্তু এনিমিটাকে ক্লিয়ার করে দিয়েছি আমি। আর ভাই এখান থেকে প্রথম রাউন্ডে আমরা কিন্তু ভিক্টোরি অর্জন করে ফেলি। আর গাইস দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা ইউএমপি কিনে নিয়েছি, আর ইউএমপি কিনে নিয়ে কিন্তু আমরা একদম ডাইরেক্ট রাশে চলে যাবো। আর তোমরা জানো যে আমি রাশে কতটা ভয়ঙ্কর হয়ে থাকি। ভাই এখান থেকে কিন্তু আমরা ইজিলিভাবে উপরে চলে এসেছি, আর আমার টিমমেট না আসা পর্যন্ত কিন্তু আমি এখান থেকে আর যাচ্ছি না। গাইস টিমমেট কিন্তু চলে এসেছে, আমি এখন ডাইরেক্ট রাশে চলে গিয়েছি, কিন্তু এখানে এনিমি তো নাই, তো মারবো কাদের? আল্লাহ, হ্যাঁ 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 রিভাইভ দাও ভাই, রিভাইভটা দাও, এখানে আর এনিমি তো নাই। হ্যাঁ রিভাইভ দাও, রিভাইভ দাও। এ আরে তিন নাম্বার কি রে, তিন নাম্বার কি মাথায় কিছু আছে নাকি? আরে আল্লাহ রে, আর ইয়ারটা এনিমি আছে শালা রে, রিভাইভ দিয়ে দা কেউ রে। এবার দেবে রে, এই তো আসতেছে, দাও দাও, হ্যাঁ বসো বসো, এনে বসো, আল্লাহ এ বসো তিন নাম্বার শালার। এ এরা ভাই কি আমার সাথে মস্করা করতেছে নাকি রে? যাই হোক এরা এ রিভাইভ, এই ইয়ারটা এনিমি আছে রে ভাই, তোরা রিভাইভটা দিয়ে যা। মাতা মোটা মে তুঝকো মে ক্যার দুয়েঙ্গে। ভাই এ বটলা কিভাবে টু শাটার চালাবে আমি তো বুঝতেছি না কিছু। আর যাই হোক এ বটলা আমার রিভাইভটা দিল না কেন আমি বুঝলাম না। শালার কি পুরনো কোনো রাগ টাগ আছে না আমার? আর আমি তো ওয়ার্ল্ডে তো ডাইকাই খেলি গেম, রেসকট মেসকট বানাই, শালা আমার রিভাইভটা দিল না শালা বটলা, আসলে রিভাইভ দেওয়া বোঝে না। হ্যাঁ তো দেখা যাক বটলা এখন মাইরটা খাইবে কেমনে। এখন মাইরটা খাও, আলহামদুলিল্লাহ। এখন আমার কাজ কি, টুকুস করে রিপোর্টটা মারা। হ্যাঁ এমনি তো তোমার পিছনটা মারতে পারলাম না, তো তোমার রিপোর্টটা মারে পিছনটা মারা দিলাম, যাও। আর একামাত্র বেঁচে আছে আমাদের গ্রেনেড বাবা। এখন যদি গ্রেনেড বাবার বাল ছিঁড়ে তাল গাছের মাথায় তুলে দেওয়া হয় তো কেমন হবে আমাদের অনুভূতিটা? বাইরে এই ম্যাচটার হাল কিন্তু আমি ছেড়ে দিয়েছি অলরেডি, কারণ এই ম্যাচটা আমার আর ভালো লাগতেছে না। শালারা কিন্তু যা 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 সিস্টেম ফাট দেঙ্গে গাইস। আর এখান থেকে কিন্তু আমাদেরকে প্রচুর লেভেলের হেডশট মারতে হবে এবং তার সাথে কিন্তু ম্যাচটা বুয়া করতে হবে। কিন্তু আমার টিমমেটরা যে বিপক্ষে আমার সাথে যা করা শুরু করেছে, কিন্তু ও মাই গড ভাই এ কি, আলে আল্লাহ, এ তো হ্যাকারের মতো শট দিয়েছে। যাই হোক এ রাউন্ড আমরা জিততে পারবো না জানি, তো বট মট নিয়ে আমাদের সাথে খেলা হয় না, এ তোমরা জানো এ অবশ্যই। ইএমপিটা কিন্তু আমি প্রচুর লেভেলের ভালো চালাই এবং হেডশট চালাই কিন্তু মারি না। আরে ভাই গেরি না কি আমাদেরকে আর গেম খেলার সুযোগ কি রাখবে না নাকি, আমরা বুঝতেছি না। আহা অস্থির।
তো ভাই এই ম্যাচটা আমরা হারবো জানি, তারপরেও খেলি, না খেললে কিন্তু আমাদেরকে আজকের এই ম্যাচটা না খেললে কিন্তু আমরা বাইরে গেলে কিন্তু আমাদের আর রিপোর্ট মানে রিপোর্ট না, আমাদেরকে স্কোর থাকবে না, যেহেতু আমরা খেলতে পারবো না। আহা মেরে মার খেয়ে গেছি ভাই, তেস মারা সারা পিছন মারা সারা। আহা কি দিয়ে মারলো, সেই বট সেই বট সেই বট আবারও হেডশট খেয়ে গেল। আর এখান থেকে আমাদের আর এই দুই মক্কেল রয়েছে, কিন্তু স্নাইপার দিয়ে আস্তাগফিরুল্লাহ মিন জালিম ভাই, এ টাকা দুইশো নেবো তো কাজ করলো কি রে? স্নাইপার দিয়ে স্নাইপার দিয়ে ইউজ করলো, স্নাইপার দিয়ে ইউজ করলো না, দাঁড়াও ভাবিনি, স্নাইপার দিয়ে ইউজ করলো না, এমপি ফাইভ, হ্যাঁ স্নাইপার দিয়ে। যাই হোক ও স্বাভাবিক। আর এখানে আমার একটা টিমমেট নক, আর কোনটা সে তিন নাম্বারই নক, আলহা না তিন নাম্বার তো ক্লিয়ার হয়ে গেছে রে, চার নাম্বার নক। আর আমি যখন এই ম্যাচটায় হাল ধরাছি তো এই তো এনিমি নে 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 মারা খা, বিষয়টা উল্টা হয়ে গেল না রে। নে মানে এই যে হাত ছড়তাছে না, বইয়া পেয়ে গেছি যাই।